আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। যাবার বেলায় আজ কেন যে কেবলই মনে পড়ে গো, অসময় নীলাকাশে কতদিন কত মেঘ ধরে গো। যাবার বেলায় আজ কেন যে কেবলই মনে পড়ে গো, অসময় নীলাকাশে কতদিন কত মেঘ ধরে গো। শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা যে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো। এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয় আমায় কথার কথা দিচ্ছ। বলো না সহজ করে আমায় পেরেছ তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। কাছে থেকে দূরে গেলে নেই কিছু হারাবার ভয় তো, এই দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। ধন্যবাদ। আমি সাগরেরও বেলা, তুমি দুরন্ত ঢেউ, বারে বারে শুধু আঘাত করিয়া যাও। ধরা দেবে বলে আশা করে রই, তবু ধরা নাহি দাও। বারে বারে শুধু আঘাত করিয়া যাও। জানি না তোমার এ কি অকরুণ খেলা, তব প্রেমে কেন মিশে রয় অবহেলা। জানি না তোমার এ কি অকরুণ খেলা, তব প্রেমে কেন মিশে রয় অবহেলা। পাওয়ার বাহিরে চলে গিয়ে কেন আমারে কাঁদাতে চাও? বারে বারে শুধু আঘাত করিয়া যাও। বুঝি আমার মালায় মায়ার বাঁধন নাই, আপন জনের আপন করিয়া বাঁধিতে পারি না তাই। বুঝি আমার মালায় মায়ার বাঁধন নাই, আপন জনের আপন করিয়া বাঁধিতে পারি না তাই। আসে আর যায় কত চৈতালি বেলা, এ জীবনে শুধু মালা গেথে ছিঁড়ে ফেলা। আসে আর যায় কত চৈতালি বেলা, এ জীবনে শুধু মালা গেথে ছিঁড়ে ফেলা। কোন সে বিরোহী কাঁদে মোর বুকে, তুমি কি শুনিতে পাও? বারে বারে শুধু আঘাত করিয়া যাও, ও গো বারে বারে শুধু আঘাত করিয়া যাও। ধন্যবাদ। তিন। ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে কতই খেলা, বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে কতই খেলা, বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। ও রূপের মিথ্যে গরব অমন যদি বিরূপ থাকে, ও গুণের কি দাম বলো লাজেই যদি আগুন ঢাকে। ও রূপের মিথ্যে গরব অমন যদি বিরূপ থাকে, ও গুণের কি দাম বলো, লাজে যদি আগুন ঢাকে, কবে আর কবে আর কবে আর আসবে সময়, বাসবে ভালো হাসবে ময়ূর পঙ্খী ভেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধুই সারা বেলা। কি অত বিচার করা অবিচারের ভয় করে যে, কি অত হিসাব করা বেহিসেবের ভুল ধরে যে, কি অত বিচার করা অবিচারের ভয় করে যে, কি অত হিসাব করা বেহিসেবের ভুল ধরে যে, এখনো ডুব না দিলে করবে স্নান হয় গো কবে, গাগরি ভরার বেলা অবহেলায় সাঙ্গ হবে। এখনো ডুব না দিলে করবে স্নান হায় গো কবে, গাগরি ভরার বেলা অবহেলায় সাঙ্গ হবে। মনের ওই মনের ওই মনের ওই সোনা যে হয় আনমনা গো দিন গোনাতে মাটির ঢেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। ও আমার মন যমুনার অঙ্গে ভাব তরঙ্গে কতই খেলা, বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। ধন্যবাদ। কথা হচ্ছে যে এই লাস্টের গানটা মান্নাদেরই সুর করা, লেখাটা কারণ বলতে পারবো না। সুপর্ণকান্তি ঘোষ শ্রদ্ধেয় সুরশিল্পী নচিকেতা ঘোষের সুযোগ্য সন্তান। তা তার মুখ থেকেই একটা ইউটিউব ভিডিওতে শুনলাম যে মান্না দে গানে সুর করতে শুরু করেছেন অনেক পরে, হেমন্ত মুখার্জির থেকে অনেক পরে, এরা তো প্রায় সমসাময়িক, কিন্তু পরে হলেও কী হবে, যে সুরগুলো করেছেন বিরহের গানের, বিশেষ করে মান্না দে যে তার নিজের গাওয়া গানগুলোতে বিশেষ করে, সে মানে মানে কালজয়ী সুর বলে আমার নিজের মনে হয়। আমি হেমন্ত মুখার্জি বা অন্যান্য যারা মানে গায়ক এবং সুরকার দুটোই সত্তা বহন করেছেন, তাদের সুরকে আমি খারাপ কোনোভাবে বলার আমার ক্ষমতা কোনোদিন যাতে নেই আর না আসে সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। কিন্তু মান্নাদের স্পেসিফিক্যালি মান্নাদের সুরগুলো খুবই মানে হৃদয়স্পর্শী, মানে খুবই মানে ভালো লাগে। হয়তো মানে সবসময় একই গান শুনতে ইচ্ছা করে না, কিন্তু অনেক দিন পর যখন মান্নাদের গান গাই বা শুনি, বা বিশেষ করে যখন গাইতে শুনি, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। হেমন্ত মুখার্জির গানও একই রকম, অনেক দিন পর যখন শুনতে যাই খুবই ভালো। কিন্তু কথা হচ্ছে যে মান্নাদের গানে হচ্ছে এটা রাগ সঙ্গীতের, মান্নাদের সুরে রাগ সঙ্গীত, রাগের মানে সঙ্গীত একটা একটা ছায়া পাওয়া যায়, যেটা অন্যান্য শিল্পীদের গানে অতটা বেশি ভালোভাবে পাই না আমি, মানে অন্যান্য সুরকারদের মধ্যে তারা নিজস্ব একটা ঢং তৈরি করেছেন, কিন্তু মান্নাদের ঢংটা হচ্ছে রাগ সঙ্গীতেরই আদলে তৈরি, তার সুরের সুর করার ঢংটা। ঠিক আছে, ধন্যবাদ।